দর্শক, Shadhin BD twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। সবার আগে সব খবর আপনার কাছে পৌঁছে দিতে আমি সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের ঠিক সামনে, যেখানে কিন্তু ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিডিআর বিডিআর পরিষদ তারা কিন্তু যুক্ত হয়েছিলেন এবং একটি খণ্ডিত মিছিল নিয়ে রাজধানীর শাহবাগের দিকে এগোতে গেলে আমরা দেখছি পুলিশ প্রশাসন কর্তৃক তাদেরকে বলা হয় আপনারা নীরবভাবে এগিয়ে যান, কিন্তু কোনো মিছিল প্রদান করা যাবে না। ঠিক সেভাবেই কিন্তু সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে Bangladesh B D R
B D R Bangladesh Bangladesh Rifles.
Bangladesh B D R এর সম্মানিত সদস্যগণ, আমরা তাদের মুখেই শুনবো তাদের বক্তব্যগুলো।
আমরা যে ভারত ভারত বিরোধী যে ভারত যে হুমকি দিয়েছে আমাদের দেশকে, আমরা যে সৈনিক ছিলাম, আমাদের দুই হাজার নয় সালে পিলখানার ঘটনার ঘটনার কারণে যে স্বৈরাচার সরকার আমাদের যে বিদ্রোহ যে তকমা দিছে, সে তকমাটা পুরাটাই মিথ্যা এবং বানোয়াট। তাদের এই গদি ঠিক রাখার জন্য এই কাহিনীটা সূচনা করছে। তারা প্রথম এই বাংলাদেশে আসার পরেই তারা এই কাহিনীটা দিয়ে তারা এতদিন ছিল, দুই হাজার দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তারা ছিল। আমাদের যে ছাত্র জনতা তাদেরকে রুখে দিয়েছে। সেই আমাদের আমাদের কোনোখানে তাদের আমাদের ন্যায় বিচার হয় নাই। যে ঘটনাটা ঘটেছে, যে সরকার স্বৈরাচার সরকার যে আমাদের আর্মি অফিসারদের দেশের রত্নকে ধ্বংস করছে, তাদের আমরা ন্যায় বিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আজকে আমরা এই ভারত বিরোধী যে বিক্ষোভ আমাদের সমাবেশটা, সেটার জন্য আমরা আজকে রোডে আজকে চলে আসছি এই ভারত ভারতের জন্য।
আমরা দেখছি একটা মিছিল নিয়ে আপনারা আসছিলেন,
হ্যাঁ, না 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 মিস আমরা মিছিল নিয়ে যাচ্ছি আমাদের সরকারকে, ভারতকে দেখানোর জন্য আমরা এখনও আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর এখনও জীবিত আছি। জীবিত
আপনারা মিছিল নিয়ে আসছিলেন, হঠাৎ মিছিলটা বন্ধ হওয়ার কারণ?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা সমস্ত বিডিআর সদস্যর কিছু অংশ আমরা এখানে আজ এখানে আসছি একটাই কারণ, এই স্বৈরাচার শেখ হাসিনা ভারতে বসে যে নীল নকশা আঁকছে তা প্রতিহত করার জন্য আমরা আমাদের জীবন দিয়ে হলেও এ প্রতিহত করব। আর আমি আমাদের প্রধান উপদেষ্টার নিকট আকুল আবেদন, আমাদের এই আঠারো হাজার পাঁচশো বিশ জনের বিডিআরের যাদের বয়স আছে তাদেরকে পুনরায় সকল সুযোগ সুবিধা সহ চাকরিতে বহাল করা হোক এবং আমাদের যারা সিনিয়র পার্সন আছে তাদেরকে সকল প্রকার সুযোগ সুবিধা সহ তাদের তাদেরকে সুযোগ সকল প্রকার সুযোগ সুবিধা দেওয়া হোক। এবং আর আজ এই দেশের ক্লান্তি লগ্নে এই আমরা যারা জুনিয়র সৈনিক আছি আমাদেরকে দেশ সেবা করার সুযোগ দেওয়া হোক এবং সেই সাথে এই খুনি শেখ হাসিনার বিচার এই বাংলার মাটিতে করা হোক।
বিডিআর কল্যাণ পরিষদের ব্যানারে যুক্ত হয়েছেন বিডিআর সদস্যগণ। তারা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর প্রেস ক্লাব থেকে একটি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মিছিল নিয়ে রাস্তা রাজপথে আছেন এবং যেখানে কিন্তু তারা এখন মিছিলটি নিয়ে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে আছেন। দর্শক, বিডিআর কল্যাণ পরিষদের ব্যানারের এই রাজপথের এই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছিলাম। Sujoy Majumdar, Shadhin B D twenty four, Dhaka.